বেগম জিয়া কি আসছিলেন এ বাড়িতে? অনেকে আসলে এই শ্রীপুর গ্রামে যারা আসে দর্শনার্থীরা, তারা ভাবে যে এত সুন্দর বাড়িটা হচ্ছে বেগম জিয়ার বাড়ি।
এই আপনার নিম গাছটা এই বেগম জিয়া নিজের হাতে এই করছেন, আপনি খনন করে মাটি খনন করে তারপর গাছটা লাগাইছে।
ইনশাআল্লাহ আল্লাহর বিচার থাকলে এই দেশে বিএনপি আবারও আসবে এবং জনগণের জন্য।
এই যে ওরা সবাই তো বেগম জিয়ারই
হ্যাঁ,
ব্লাড।
ব্লাড।
আচ্ছা, বেগম জিয়া কি হয় আপনাদের? কি হয়?
বলো ফুফু,
ফুপু হয়?
বড় ফুফু।
আচ্ছা,
আমাদের এলাকায় উনি পাঁচবার পাঁচটা সিটে এমপি হয়েছেন এবং কি এই সিটটা উনি কন্টিনিউ রাখতেন,
মানে ফেনী এক।
ফেনী একের সিটটা কন্টিনিউ উনি রাখতেন, কিন্তু কোনো দালালকে উনি পছন্দ করতেন না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মসজিদ।
এই মসজিদটা আপনার 400 বছর আগে আমাদের মুরব্বীরা এখানে এই আছে, শোয়া আছে, কথা বলছেন। তো এটা আমরা যারা কমিটি আছে তারা এটা দেখশন করে রাখে। মেজর জিয়া সম্বন্ধে আমি বেশি কিছু বলতে চাই না। তার যে সততা, অনেস্ট কথা বলছেন, সেটা তুলনা করা যায় না যদি বিশ্বাস করেন। তার সাথে সাথে তার ওয়াইফও আপনার এই ধরনের ভদ্রমহিলা। সততা জিনিসটার জন্য আজ মনে করেন উনি আজকে জেলে।
আমরা কোনো বিভেদ বিভাজন নয়, সকলে ঐক্য এবং বিএনপি আওয়ামী লীগ নয়, আমরা যোগ্য উপযুক্ত দেখে দেশের মধ্যে একটা গুণগত পরিবর্তন এনে আমরা কাজ করব।
আমরা চলে আসলাম বেগম জিয়ার একজন রিলেটিভ, তার বাড়িতে। এখানে একজন মুরব্বী আছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি, আপনার দোয়া ভালো হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম আবুল বশর পিন্টু।
মানে রিশতায় কি হন আপনি বেগম জিয়ার?
রিস্তায় ও বড় বোন হয়, আমি ছোট, আপনার ওনার বয়সে অনেক ছোট।
অনেক ছোট।
হ্যাঁ
আচ্ছা, আপনার বাড়ি তো এটাই না?
জি, আমি ওই একই বাড়ি, তবে আমি এখানে নতুন বাড়ি করছি এটা। হ্যাঁ চলেন আমরা বাড়ির ভিতরে যাইয়া কথা বলি।
ঠিক আছে। আঙ্কেল, এই বাড়িটা যখন আপনি করছেন, বেগম জিয়া কি আসছিলেন এ বাড়িতে?
জি। না না না, এই বাড়িতে আসে নাই, আসে নাই স্যার।
এ বাড়িতে আসেনি। আচ্ছা আচ্ছা। আর পুকুরে কি মাছ আছে?
হ্যাঁ মাত্র
না, অনেক সুন্দর একটা পুকুর। আমরা বেগম জিয়ার পৈতৃক যে মজুমদার বাড়ি, সেখানেও কিন্তু আমরা পুকুর দেখছি। আর অনেক সুন্দর বাড়িটা, অনেক সুন্দর। আঙ্কেল, ছোট্ট করে যদি আপনাকে মেজর জিয়া তার সম্পর্কে যদি স্মৃতিচারণ করতে বলি, তাহলে আপনি কি তার সম্পর্কে কোনো স্মৃতিচারণ করতে পারবেন?
আমার জানা মতে আপনি মনে করেন মেজর জিয়া মানে বীর বিক্রম, উনি মেজর জিয়াই তার যে সততা, অনেস্ট কথা বলছেন, সেটা তুলনা করা যায় না যদি বিশ্বাস করেন। তার সাথে সাথে তার ওয়াইফও আপনার এই ধরনের ভদ্রমহিলা। তো সুতরাং সততা জিনিসটার জন্য আজ মনে করেন উনি আজকে জেলে, কারণ এই সততা জন্য আজকে যদি মনে করেন যে উনি কি করছে আমাদের এলাকার জন্য, আমাদের এলাকায় উনি পাঁচবার পাঁচটা সিটে এমপি হয়েছেন এবং কি এই সিটটা উনি কন্টিনিউ রাখতেন,
মানে ফেনী এক।
ফেনী একের সিটটা কন্টিনিউ উনি রাখতেন, কিন্তু কোনো দালালকে উনি পছন্দ করতেন না। বহু লোক গেছে, বহু লোক আসছে, কোনো দালালকে পছন্দ করতেন না। সুতরাং যে ওনার তুলনা করা যায় না। আর কি বলবো আপনার কোন ওনার তুলনা, সামান্য 2 কোটি টাকা নিয়ে আজকে কত যে লড়সড় হচ্ছে, টাকা টাকাই রইল, হয়তো কাগজে কলমে হয়তো এদিক সেদিক একটু হয়েছে, কিন্তু একটি টাকাও তো আজকে 8,000 টাকা 10,000 টাকা হয়ে গেছে ওই টাকা, আর 8,000 10,000 কোটি টাকা হয়েছে। তো সুতরাং ওই টাকা মনে করেন বাড়তে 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 এই পরিস্থিতি, একটি টাকাও তো উনি খান নাই। আজকে ওনার মতো লোক আজকে জেলবন্দি। তাহলে আপনি দেখেন, চিন্তা করে, এই দেশের জনগণ তো বুঝতেছে, এই দেশের জনগণ তো এখন কিছু করার নাই। আমরা যতটুক করা হচ্ছে কেন্দ্রের নির্দেশ মতোই করা হচ্ছে, কেন্দ্রের নির্দেশ মতো পালন করা হচ্ছে, এই হচ্ছে পরিস্থিতি। আর মেজর জিয়া সম্বন্ধে আমি বেশি কিছু বলতে চাই না, উনি সবার উপরে আমাদের কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানেরও ভুলতে পারি নাই। স্বাধীনতার পর আমরা 99% লোক তখন আওয়ামী লীগ করেছে, 99 যুদ্ধের পর পর। কিন্তু আপনার পরবর্তী 75 সালে যখন আপনার বঙ্গবন্ধু মারা যায়, তখন আমি দৈনিক ইত্তিফাকের সামনে,
আচ্ছা,
দৈনিক ইত্তিফাকের সামনে শুনলাম, কথা বলছেন, তখন তো আমরা নিজেরাই হতভম্ব হয়ে গেছি। যাই হোক, এখন মনে করেন যে এখন তো এই দেশে যে পরিস্থিতি, ওই পরিস্থিতিটা এখন আর নাই, কথা বলছেন।
জি,
আমরা এখন যেই পরিস্থিতি আছে সেই পরিস্থিতি আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছি যেন বেগম জিয়ার মুক্তিটা দেওয়া হয়। এটাই আমাদের আর চাওয়া পাওয়ার কি আছে, খালি বেগম জিয়ার মুক্তিটা হলে তবু আমরা একটু শান্তিতে থাকতে পারবো। মেজর জিয়া চিটাগাং সার্কিট হাউসে যখন মারা যায় তখন আমাদের বুঝতে অনেক হয়েছে। তো Major Zia, B Chowdhury, doctor B Chowdhury ওনারাই ছিল। আল্লাহ জানে কে বা কারা মারছে, কার প্রলোভন নে ধইরা কারা কিভাবে করছে সেটা আল্লাহ ভালো বলতে পারবে। আমরা এইসব বিষয় আর কিছু জানি না, যদি বিশ্বাস করেন আপনি, এটুকু।
আসো বাবুরা, তোমরা আসো। কি হয় আপনার?
আমার নাতিন।
ও আচ্ছা, ডাক দেন ওদেরকে।
আসো আসো আসো, এই আসো, আল্লাহ আলিয়া আসো, ছেলের ঘরের মেয়ের ঘরের ঈদ উপলক্ষে বেড়াইতে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই ডান পাশে দাঁড়াও, ওই যে দাঁড়াও, জি
এখানে এখানে এখান দিয়ে
হ্যাঁ।
হ্যাঁ, সামনে দাঁড়াও। এই।
এই মিষ্টি মেয়েটার নাম কি? কি নাম তোমার?
বলো,
জান্নাতুল ফেরদৌস বর্ষা।
জান্নাতুল ফেরদৌস বর্ষা। আর কি নাম?
বলো নাম বলো।
নূর জান্নাত আলিয়া।
আলে
মাশাআল্লাহ। আর ওর নাম?
নুসরাত জাহান সাবিহা।
তাই এই যে এই তিনজন, আরেকজন আছে?
ইয়ে বুঝেন না তো, এই যে
তোমার নাম কি বলো? মাদিয়া।
ওর নাম কি? কি নাম আপনার?
সুবা।
শোভা।
না, পুরা নাম বলো।
ইসরাত জাহান সুবা।
আচ্ছা, এই যে ওরা সবাই তো বেগম জিয়ারি
হ্যাঁ,
ব্লাড।
ব্লাড
এই যে আমরা দেখছি এরা সবাই, তাহলে পিন্টু আঙ্কেল রিস্তায় সবাই আপনার ছেলে, নাতিন, মেয়ের ঘরে, ছেলের ঘরে।
না, হ্যাঁ নাতিন, হ্যাঁ মেয়ের ঘরে ছেলের ঘরে
আচ্ছা, সবাই ছেলের ঘরে মেয়ের ঘরে নাতিন।
নাতিন।
আর মাশাআল্লাহ সবাই এই যে এখানে এই বাবুটা কি?
এই বাবুটাও নাতিন।
আচ্ছা আচ্ছা, দেখি। হুম, সবাইকে প্রশ্ন করি, সবাইকে। আচ্ছা, বেগম জিয়া কি হয় আপনাদের? কি হয়?
বলো ফুফু,
ফুফু হয়।
ফুফু হয়।
ফুপু হয়?
বড় ফুফু।
আচ্ছা, ফুপুকে দেখা হয়েছিল?
না
না।
আপনারা কেউই দেখেন নাই?
না না
তাই আমরা দেখলাম আবুল বশর মজুমদার পিন্টু আঙ্কেলের বংশধর এই যে এরা, আর এরা সবাই বেগম জিয়ারি ব্লাড। আর পিন্টু আঙ্কেলের তাদের এরা হচ্ছে ছেলে এবং মেয়ের ঘরের নাতনি।
নাতিন।
তাহলে ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন আর দোয়া করুন বেগম জিয়ার জন্য।
হুম, হ্যাঁ, দোয়া করবা তোমরা।
আচ্ছা আঙ্কেল, চলেন আমরা তাহলে বেগম জিয়ার পৈতৃক বাড়ির দিকে যাই।
আচ্ছা চলো, এই দুপুর যাও, ঘরে যাও। এই আপনার নিম গাছটা এই বেগম জিয়া নিজের হাতে এই করছেন, আপনি খনন করে মাটি খনন করে তারপর গাছটা লাগাইছে, ওনার নামে এটা আমরা এ করছি আমাদের গ্রামবাসী। তো সুতরাং আপনার বৃক্ষরোপণ করছে, এটা নিম গাছটা যেন স্মৃতি হিসাবে থাকে ওনার, এই কারণে।
এটা কত সনে ছিল?
এটা অনেক আগে যে আমরা শোনো মনে নাই আপনার, অ্যাকচুয়ালি বাস্তব কথা সত্য।
না, শুধু সনটা যদি এখানে লেখা থাকতো তাহলে মনে হয় ভালো হতো।
লেখাটা একটু আরো একটু ভালো হতো আর
হ্যাঁ, অনেকে হয়তো জানতে চায় যে এটা কত বছর আগের।
সেটাই সেটাই ওটাই তো হইব কম না আপনার, অনেক আগে।
অনেক আগে।
পরবর্তীতে আমরা এই আপনার টাইলসটা লাগানো হয়েছে আর।
আচ্ছা আচ্ছা। আমরা দূরে দেখছি আল্লাহ মোহাম্মদ লেখা এবং মহান আল্লাহর 99টি নাম খচিত একটি অনেক সুন্দর
ওটা টাঙ্কি আর পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি।
পানির ট্যাঙ্কি করছে না, পানি খায় মানুষ। হ্যাঁ, আর তার পাশে আবার দেখছি মুজিব কর্নার লেখা। আচ্ছা, মুজিব কর্নার, এটা কি, এখানে কি হয়?
এটা কিছু না, কোনো কিছু না, জাস্ট নাম দিছে আর আপনার। এটা
ও আচ্ছা,
বাকিনা কই যাস? আইসে রে তুষার। অ্যাকচুয়ালি ও যারা দর্শনার্থী আসে অনেকে বলতে চায় মনে হয় এটাই বেগম জিয়ার বাড়ি।
এটাই।
হ্যাঁ, মনে হয় এটাই বেগম জিয়ার বাড়ি, বাস্তবে তো তাই না। কথা বলছেন
আচ্ছা, এটা বেগম জিয়ার, তাহলে রিশতা কি হয় আপনার?
রিস্তাই ওই আপনার এই হয়, এই একই গোষ্ঠী, কথা বলছেন, একই গোষ্ঠী, ওই ভাতিজা হয়।
আচ্ছা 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 আচ্ছা। আমরা সুন্দর একটা বাড়ি, আজকে আমরা এই বাড়ির ভিতরে যাব।
খোলা থাক।
অনেক সুন্দর একটা বাড়ি, আর আমরা আজকে বাড়িটা দেখব। আর আমাদের সাথে আছে পিন্টু আঙ্কেল,
আমার হ্যাঁ, ওনার চাচা।
ওনার চাচা।
হ্যাঁ, এই বাগানটাও দেখেন, কথা বলছেন, তার একটা সৌন্দর্য, যে তার একটা চয়েস। হ্যাঁ, এটা আমাদের পাঁচজনেরই জিগাইব, কিন্তু তার চয়েসে সেই কাজটা করবে, যে কোনো কাজ।
আচ্ছা, মানে কে, নামটা কি?
বিপ্লব, আমার ভাতিজা বিপ্লব যথেষ্ট আপনার দক্ষ, যথেষ্ট দক্ষ। হ্যাঁ, যথেষ্ট আইতেছে ভাবে, হ্যাঁ, যথেষ্ট দক্ষ এবং কি তার ব্রেনে যে যে কোনটা জিনিসটা কিভাবে করলে সুন্দর হবে সেটাই সেই আপনার ফলো আপ করে সব সময়। এখন দেখেন এখানে একটা বৈঠকখানা বসেছে, বৈঠকখানাটা আপনি মনে করেন
এই যে আমরা দেখলাম আমাদের শ্রদ্ধেয় পিন্টু আঙ্কেল, তিনি আমাদেরকে সুযোগ করে দিল এত সুন্দর একটা বাড়ি। আর যেটা আঙ্কেলের কাছ থেকে জানতে পারলাম যে অনেকে ভুলবশত মনে করেন যে এটা বেগম জিয়ার বাড়ি, আর আসলে বেগম জিয়ার কোনো বাড়িই নেই।
ভুলবশত, হ্যাঁ থাক, হ্যাঁ ওটাই বিয়ার কোনো বাড়ি নাই। আর ওটা আমরা চাচা ভাতিজা বা আমাদের গোষ্ঠীটাই আপনার মনে করেন এটা দেখাশোনা, আমরাও আসি, দেখি, বসি, গল্প করি, বলি।
হুম, আচ্ছা,
তো এখন হে থাকলে তো আরো মজা হইতো যে ঢাকাতে।
বিপ্লব সাহেব,
হ্যাঁ, বিপ্লব সাহেব এখন থাকলে তো আরো মজা হতো,
হ্যাঁ, তিনি আরো গভীরভাবে অনেক কিছু বলতে পারতেন।
অনেক কিছু বলতে পারত। আর আপনার এই ডিগি খনন করতেছে সে নিজে কথা বলছেন। আর আপনার এখানে একটা নুরানি মাদ্রাসা দিচ্ছে, অত্যন্ত বিউটিফুল দিচ্ছে।
মাদ্রাসা আছে। আচ্ছা আচ্ছা,
এবং আমাদের এই এলাকার এমপি সাহেব আসছিল, আপনার নাসিম চৌধুরী সাহেব।
নাসিম চৌধুরী সাহেব,
হ্যাঁ, নাসিম চৌধুরী সাহেব আসছিল, কিন্তু উনি খুব প্রশংসা করে গেছেন মাদ্রাসা নুরানি।
মানে মাদ্রাসাটা এটা কি পাশেই?
হ্যাঁ, ওই তো আপনার দেখাবো নুরানিটা।
আচ্ছা, তাহলে ঠিক আছে, আমরা দেখব।
হ্যাঁ, নুরানি মাদ্রাসা, এটা ওনার নিজের হাতের গড়া করছে।
বিপ্লব মজুমদার সাহেবের।
হ্যাঁ, নিজে করতেছে আপনার।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আমরা দেখলাম সুন্দর একটা বাড়ি।
আইয়ের আইয়ের।
চলেন পিন্টু আঙ্কেল, তাহলে আমরা মাদ্রাসাটা দেখি।
হ্যাঁ হ্যাঁ
বিপ্লব সাহেবের হাতে গড়া মাদ্রাসা। এখানে মনে হয় ঝর্ণার পানি হয় না?
হ্যাঁ, ঝর্ণার পানি আসে আর কথা বলছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
আরো
অনেকে আসলে এই শ্রীপুর গ্রামে যারা আসে দর্শনার্থীরা, তারা ভাবে যে এত সুন্দর বাড়িটা হচ্ছে বেগম জিয়ার বাড়ি। আসলে তাই না, কারণ এই বেগম জিয়া
আসলে তাই না, না এই বন্ধ করতে।
আসলে বেগম জিয়ার পৈতৃক নিবাসে বেগম জিয়ার কোনো বাড়িই নেই।
হ্যাঁ, না বাড়িয়ে নেই, চাচার বাড়ি এটা, কথা বলছেন।
আর দূরেই সুন্দর মসজিদ, আল্লাহর ঘর।
আর এই মিনারটা এই বিপ্লবে করছে, সবাই গ্রামবাসীর সহযোগিতা।
মানে এই মিনারটাও তিনিই করছেন, বিপ্লব সাহেব।
হ্যাঁ, ইনি করছে। হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে আমার এক ভাই নীলু ভাই, হ্যাঁ, জামশেদ হোসেন মজুমদারের মেয়ের জামাইয়ের বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই
আবার জামশেদ মজুমদারের আপনার মেয়ের বাড়ি ঠিক, আবার ইস্কান্দার সাহেব। আর আপনি মনে করেন ওনার বাবা জামশেদ হোসেনের বাবা ভাই, আপন ভাই, আপন ভাই।
আপন ভাই, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, রেড ক্রিসেন্ট হসপিটাল, এখানে আপনার ওই কম পয়সার ভিতরে ডেলিভারিগুলো এখানে হয় আর আপনার।
আচ্ছা, এটা কি সরকারি?
হ্যাঁ, না এটা সরকারি না, এটা আমাদের ওই ভাই যে ঘাটলাটা করছে।
আচ্ছা, ওই যে আমার দূরে ঘাটলা
হ্যাঁ হ্যাঁ, মমিন, এই যে এখানে লেখা আছে, এই যে মোস্তাফিজুর রহমান মমিন, আয়েশা মোস্তাফিজ মায়া,
মায়া। ও আচ্ছা, তারাই এটা আচ্ছা, মানে জমি সহ।
এটা প্রতিষ্ঠা করে দিছে। হ্যাঁ, না জমি আলাদা আরেকজনে দিছে, কথা বল, জমি আগে ছিল এটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখলাম রেড ক্রিসেন্ট মাতৃসদন ও শিশু কল্যাণ কেন্দ্র।
হ্যাঁ না রে,
এখানে অনেক সুন্দর একটি মাদ্রাসা, ঠিক ওই মসজিদের আদলে।
এটা এটা নাসিম সাহেব আই উদ্বোধন করছে।
এটা এখনো তো নির্মাণ, মানে এটি এখনো নির্মাণ শেষ হয়নি, আরো সুন্দর হবে সম্ভবত।
এখনো কাজ বাকি রয়েছে, আবার সুন্দর এগুলো দেখেন।
এগুলোকে দিবে। হ্যাঁ
হ্যাঁ, কত,
হ্যাঁ, এগুলো তৈরি হচ্ছে। এসব এগুলো মানে টাইলস দিবে না, টাইলস দিবে।
হ্যাঁ হ্যাঁ
আর একটা জিনিস ভালো লাগলো যে খেজুর গাছটা কিন্তু রেখে দিচ্ছে, পালায় নেই।
হ্যাঁ,
পানি কি ইচ্ছা করে শুকাইছেন নাকি এবার এই দিনে শুকনা থাকে?
না কিছু ইচ্ছা করে শুকেছে শুধু খনন করার জন্য।
খনন করার জন্য
আমাদের 100 বছরে এই দিঘি খনন হয় নাই।
100 বছরে
হ্যাঁ, 100 বছর বেশি হবে আরো। কেউ উদ্যোগ নেওয়া হয় নাই, একমাত্র এই বিপ্লব মজুমদারে এটা আপনার উদ্যোগ নিচ্ছে
খনন করার জন্য।
খনন করার জন্য। তা এখন আপনি মনে করেন যে যদি দিঘিটা আপনার এই হবে, আরো কিছু কাজ করবে, আরো ওইখানে বসার দর্শনার্থীর জন্য ওইখানে বসার কিছু কাজ আমাদের এখানে এইদিকে করা হবে।
হ্যাঁ,
আর আপনি
করা হবে।
আমরা মিনারটা আপনার পুরা কমপ্লিট হয়ে গেছে।
কোন মিনিটটা?
এই যে মিনারটা, হ্যাঁ,
এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বংশের যারা আছেন তাদের মিলিতভাবে এই মসজিদটা তৈরি করা।
এটা আপনার মনে করেন 400 বছর আগের মসজিদ, কথা হচ্ছে।
এই মসজিদটা,
হ্যাঁ, এই মসজিদটা আমরা পিছনে এই সামনের সাইডটা ভাঙি নেই, এই কারণ মুরব্বীরা করে গেছে, এই জন্য আমরা এই বাইরের সাইড ভাঙি। আপনার এই জিনিসটা দিঘিটা এখন খনন চলছে। এটা মুখ্য আপনার মেইন সভাপতি এখন বিপ্লব মজুমদার, কথা হচ্ছে বিপ্লবে এটা দেখাশোনা করতেছে।
এই দিঘিটা,
হ্যাঁ, দেখাশোনা করতেছে সভাপতি হিসাবে, কথা বলছে।
আচ্ছা,
তাকে আমরা বাদ দিয়া দিছে, কথা বলছে। সে এটা কিভাবে সৌন্দর্য করবে এখন সে নিজেই এ করতেছে, সে আবার এটা আরো সুন্দর হবে।
তাহলে আরো সৌন্দর্য হবে এই দিঘিটা। ঠিক আছে, আমরা মসজিদটার ভিতরে একটু দেখি, খোলা আছে।
দেখি আছে কিনা, বন্ধ তো না, বন্ধ আছে।
আমরা দেখব 400 বছর পুরনো মসজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মসজিদ। আঙ্কেল, কত মানে কয়েক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটা? গম্বুজ কয়টা?
গম্বুজ একটা, দুইটা, তিনটা, সামনে আছে একটা, চারটা।
চার গম্বুজ বিশিষ্ট মসজিদ। আমরা মসজিদটা দেখলাম। এই মসজিদটা 400 বছর পুরনো মসজিদ। মানে এই স্মৃতিটা রেখে দিছে তারা এই পুরনো মসজিদটা, কিন্তু বাহিরের অংশে নতুন অনেক কিছুই করা হয়েছে, তবে এই এখানে কোনো হাত দেওয়া হয়নি।
নতুন হয় তাই
এটা বেগম জিয়ার পূর্বপুরুষ তারা নিয়ন্ত্রণ করতেন এই মসজিদটা, তারাই এখানে কমিটি, তারা হয়তো এই দুনিয়াতে আজ নেই।
সেটাই।
এই মসজিদের দাতা কারা?
দাতা এই আমাদের গ্রামবাসী আপনার সবাই। এই যে এটা ওনার চাচার, আপনার এই যার শামীমের বাবা, হ্যাঁ হাজি, হ্যাঁ শামীম মজুমদার, হাজি জামশেদ হোসেন মজুমদার আপন চাচা, আপন চাচা।
মানে শামীম মজুমদার আপন চাচা,
উনি সবসময় বেগম জিয়ার লগে থাকতেন। হ্যাঁ, আপনার তখন বয়স হচ্ছে, তখন ওনার তো ওনার কাছেই যেতেন। কারো কোনো কিছু উপকারের জন্য আসলে সাথে সাথে যে আগে আসবে তাদের ব্যাপারে দৌড়া দৌড়া, অত্যন্ত মানে ফ্রি মাইন্ডের লোক ছিল আর ইজি জামশেদ হোসেন মজুমদার খুব ভালো লোক ছিল আপনার
মরহুম হাজী জামশেদ হোসেন মজুমদার। হাজী জামশেদ হোসেন মজুমদার বেগম খালেদা জিয়ার চাচা।
মজুমদার। হ্যাঁ চাচা এই করে। আর আপনি মনে করেন যে ভাই, জ্যাঠতো ভাই, চাচাতো ভাই, এই হিসেবে এই যে আমার বাবার কবর নুরুল ইসলাম মজুমদার।
মরহুম নুরুল ইসলাম মজুমদার
হ্যাঁ হ্যাঁ
এখানে শায়িত আছে। আর ওপরে মরিয়ম আক্তার বেগম, উনিকে?
আছে আমাদের গ্রামের এই বাড়ি।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে এসে হচ্ছে, এটা হচ্ছে মরহুম মোকাজ্জেদ হোসেন মজুমদার, খালেদা জিয়ার মেজো চাচা।
সাবেক সরকারি কর্মকর্তা।
হ্যাঁ হ্যাঁ, সাবেক সরকারি কর্মকর্তা। তখন তারা পুরানা শিক্ষিত লোক, কথা বলছেন, বহু পুরানা শিক্ষিত লোক এরা। হে চাচা একজন তো লন্ডনে আসা যাওয়া করতেন, লন্ডনে থাকতেন বেশিরভাগ, আগে মারা গেছেন, ডাকনাম সরুমিয়া, কথা বলছেন। তো সুতরাং আপনার মনে করেন কল্পনা করা যান না। হ্যাঁ, তো এই পরিস্থিতিতে তো এখন আপনার এই যে হাজি গোলাম মোস্তফা নীলুভাই, এই যে ওনার জামাই, জামশেদ হোসেনের জামাই, অর্থাৎ ওনার বাবা আর তার এই ওনার বাবা আর ওই আপনার আমরা জামশেদ হোসেন মজুমদারের আপনার ভাই ছেলে, উনি আপন ভাই ছেলে,
আচ্ছা, মানে শামীম মজুমদার সাহেবের বোনের জামাই।
বোনের জামাই, কোথাও
আচ্ছা, এই যে হাজী গোলাম মোস্তফা নীলু।
হ্যাঁ, গোলাম মোস্তফা নিল। তো এই হচ্ছে পরিস্থিতি। কে কি কয় আপনার এগুলা আপনার আমাদের দ্বিধাদ্বন্দ্ব করাচ্ছে আর। এটা হচ্ছে আমার ভাগিনা গোলাম সরোয়ার বাবু, এটা হচ্ছে নীলুভাইয়ের ছেলে।
আচ্ছা আচ্ছা,
অল্প বয়সে মারা গেছে ছেলেটা।
অল্প বয়সে মারা গেছেন, 2015 সালে তিনি মারা গেছেন।
হ্যাঁ, অল্প বয়সে মারা গেছে। হ্যাঁ, ওইটাই কোথাও বয়স এমন কোনো কিছু নেই। লাশ আপনার অসুস্থ হয়েছে চিটাগং, আমি এতে গাড়িতে উঠে দিছি অ্যাম্বুলেন্সে, আবার লাশটা আমি নিজে গ্রহণ করছি।
ও,
এর থেকে ব্যথা আপনার আমি জীবনে আর পাইনি। এই ছেলেদের লাশ আমি গ্রহণ করব। এটা হচ্ছে আমার মায়ের কবর। এটা হচ্ছে আমার আফিয়া খাতুন,
মরহুম আফিয়া খাতুন, তিনি আপনার মায়ের কবর।
আমার মা।
আর এখানে প্রফেসর
লগেরটা হচ্ছে প্রফেসর ইয়াহিয়া মাহমুদ সাদেক শাহিন, পরশুরাম কলেজের প্রফেসর ছিল,
অধ্যাপক ছিলেন এই পরশুরাম কলেজের।
হ্যাঁ, অধ্যাপক ছিল, মারা গেছে। হ্যাঁ, কথা বলছে
আচ্ছা, আমাদের সাথে এতক্ষণ ছিল আমাদের শ্রদ্ধেয় আবুল বশর মজুমদার পিন্টু সাহেব, মানে আমি যাকে আঙ্কেল বলেই ডাকি। তাহলে পিন্টু আঙ্কেল, আমাদেরকে যেতে হবে। আপনি অনেক কষ্ট করে দেখাইলেন আপনাদের পরিবারের ঐতিহ্যবাহী মসজিদ এবং মুরব্বীদের কবর। তারপর এখানে আরেকজন যিনি মসজিদের বর্তমান সভাপতি জনাব বিপ্লব মজুমদার সাহেবের বাড়িটাও আপনি আমাদেরকে দেখাইলেন এবং আপনি অনেক সহযোগিতা করলেন।
বিপ্লব।
আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি ভালো থাকবেন
আপনিও ভালো থাকেন, আপনারাও ভালো থাকেন, দেশবাসীকেও যে বেগম জিয়া যে কি আছে কি নাই এটাও জিনিসটা আপনারা ফুটাই উঠাই তুলবেন, এটাই আমাদের প্রত্যাশা করি। আর আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ। তাহলে আপনি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।